সংগ্রামী তো হিদি জনতা আপনারা জানেন গত রাত্রে তাহাজ্জুদের সময় আমাদের তিনজন সাথী ভাইকে অতর্কিত হামলা করে সাহিয়ানিরা শহীদ করে দিয়েছে সাহিয়ানি গ্রুপ বুমরা এবং তৌহিদি জনতার কোন সম্পর্ক নাই এবং যারা আহতদের জন্য তাড়াতাড়ি সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে যারা হামলাকারী হত্যাকারী এদেরকে খুঁজে বের করে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে

আপনাদেরকে আন্তরিকভাবে আপনাদের ড্র করি এবং আমরা খেয়াল রাখবো অন্তত শ্রীপুরের কোনো মসজিদে নেতাতিদেরকে আটক দেওয়া হবে তাদের কোনো কার্যক্রম শ্রীপুরের একজন আলেম যদি জীবিত থাকে একজন তাবলীগের সাথে যদি জীবিত আমরা সরকারকে বেকায়দায় ফেলানোর চেষ্টা করব না কারণ এরা পতিত স্বৈরাচারের 200 এই পর্যন্ত এই সরকারকে বেকায়দায় ফেলার জন্য আনসারলি গরিকশালি বিভিন্ন দরের আন্দোলন হয়েছে এটা হচ্ছে সাগিয়েнили ঠিক সুতরাং আমরা তাদের সরজনে পা দিব না আমরা কোনো বাড়ি করে কারো বাড়ি দ্বারা আক্রমণ করব না আমরা তাদের আমরা নিজেদের হাতে আইন তুলে নিব না আমাদের মুরুব্বিরা যে কর্মসূচি দিবেন আমরা আমাদের জান দিয়ে হলেও সেই কর্মসূচি পালন করবো আমরা যারা বিভিন্ন গাড়িতে আছেন আমরা তাদের কাছে অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে সাময়িক কষ্ট দেওয়ার জন্য আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই গাড়ি চালক যাত্রীবৃন্দ সবাই আপনাদের ভাই কিন্তু সরকারের কাছে কোনো একটা দাবি পৌঁছানোর জন্য এটা ছিল একটা বড় কর্মসূচি এই জন্য আমরা মনে করি আমাদের কর্মসূচির সাথে আপনারাও একাত্মতা পোষণ করে এই কষ্ট আপনারা ভুলে যাবেন যারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন প্রশাসনের ভাইয়েরা সাংবাদিক ভাইয়েরা বিভিন্ন গণমাধ্যম কর্মী বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সাধারণ আওয়াম পাবলিক যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আগামী দিনে সবাইকে আবারও মাঠে থাকার জন্য সুফি সাবুদুর যেটা বলছিলেন আজকে আমাদের কর্মসূচি এখন আমরা প্রত্যাহার করে নিব কিন্তু আজ পথ আমরা ছাড়ি নাই যখনই ডাক দেওয়া হবে তখনই আমরা মাঠে নেমে আসবো আমাদের এই কোরবানি কে কবুল করেন ইসলাম জিন্দা হুতা হে হার কারবালা কে বাদ ইসলাম জিন্দা হুদা হে হর করবলা কে বাদ আমার বিশ্বাস আল্লাহর দিনের জন্য এই তিনজন শাহাদতকারী পায়ের কুরবানির বদৌলতে এই জমিনের মধ্যে আল্লাহ সাদিয়ানিদেরকে মুক্ত করে দিবে ইনশাআল্লাহ সঠিক দিনকে আল্লাহ প্রতিষ্ঠিত করে দিবেন কেন্দ্রীয় কর্মসূচির অপেক্ষায় আমরা আছি যখন যে কর্মসূচি আসবে শান্তিপূর্ণভাবে আমরা কি সেই কর্মসূচি পালন করব সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে আমরা প্রত্যাহার করে নিব এখন মোনাজাত হবে মোনাজাতের পরে আমরা তাহলে আমরা এখন মিছিল সহ ফ্লাইওভারের নিচে যাব ওখানে যে আমরা মোনাজাত করে সেখানে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করবো ইনশাল্লাহ চলে রেখুন Zara!